বন্ধুরা, মহাকুম্ভ যাত্রার আরেকটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আমরা আছি এখন শোকমালাগা সবজি মন্ডির কাছে। এখান থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি মহাকুম্ভে। তো যেখানে সঙ্গমস্থল, সেখানে ত্রিবেণী সঙ্গমস্থলে। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা বাইকও নিতে পারতাম, বাইক নিয়ে নিই। তো বাইক পাঁচ পার্সেন্ট দুশো টাকা করে লাগবে। তো এখন বাজছে একটা বিশ। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো অনেক জার্নি করেছি বন্ধুরা। তো এই জার্নিটুকু আমরা অনায়াসে করতে পারবো আশা করি মহাদেবের আশীর্বাদে। তো আমরা এসে পড়েছি একটা ব্রিজের নিচে। জায়গাটার নাম ঠিক বলতে পারছি না কি জায়গা। তো এখানে দেখছি অনেক খাবার দোকান আছে। তো আমরা অনেক দিন ধরেই ঠিকমতো খাওয়া দাওয়া খেতে পারছি না, তো ট্রেনের জার্নির কারণে। তো এখান থেকে আমরা কিছু খাবো। তো আমরা পুরি আর সবজি অর্ডার করলাম। তো আজকে অনেক দিন পরে শান্তিতে খেলাম, খেয়ে আমরা বেরিয়ে পড়লাম। এত লোকজন চারিদিকে, বুঝতে পারছি না কুম্ভের রাস্তাটা কোন দিকে। তো লোকজনকে জিজ্ঞাসা করলাম, তো রাস্তা বলে দিল। তো আমরা এখন আছি একদম কুম্ভে যাওয়ার যে রাস্তাটা, সেখানে ব্যারিকেড দেওয়া হয়েছে। এখান থেকে আর স্কুটি, বাইক এগুলো টু হুইলার যাওয়া যাবে না, হেঁটেই যেতে হবে পুরো রাস্তা। তো এখান থেকে তিন কিলোমিটার তো লাগবে বন্ধুরা হেঁটে যেতে। বন্ধুরা, মহাদেবের নাম নিয়ে আমরা হাঁটা শুরু করলাম। তো রাস্তার পাশে দেখতে পাচ্ছি অনেকগুলো টেন্ট। তো এখানে থাকার ব্যবস্থা আছে। তো অনেক কষ্টই থাকে এই টেন্টগুলো, রাস্তার পাশে যে টেন্টগুলো দেখতে পাচ্ছ, লো কষ্ট থাকে। তো আমরা তো থাকবো না, সেজন্য আমাদের দরকার নেই ওইদিকে যাওয়ার। তো আমরা হেঁটে যাচ্ছি সঙ্গমস্থলের দিকে। তো দেখতে পাচ্ছ আমরা এসে পড়েছি এখন মহাকুম্ভের মেইন গেটের সামনে। তো খুবই ভালো লাগছে বন্ধুরা, প্রথম গেট মহাকুম্ভের। তো খুব একটা সুন্দর দৃশ্য, সবাই মিলে একসাথে এগোচ্ছি সামনের দিকে। তো ভগবানের কৃপায় আমাদের স্বপ্নটা পূরণ হচ্ছে মহাকুম্ভের। তো বন্ধুরা, যারা হাঁটতে পারে না, যারা বয়স্ক, তাদের জন্য রিক্সার ব্যবস্থা আছে এখানে দেখতে পাচ্ছ। তো ছোটো ছোটো রিক্সা, তোরা রিক্সা করে যেতে পারবে যারা হাঁট প্রবলেম হয় হাঁটতে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা সামনের দিকে এগোচ্ছি যত ততই ভিড় বাড়ছে। তো মহা জনসমুদ্র। তো আমাদের সঙ্গে যারা ছিল ওরা সামনে চলে গেছে। তো আমরা একটু লেট হয়েছে, কারণ আমরা আমি ভিডিও রেকর্ডিং করছিলাম সেই জন্য। তো আমার সাথে একজন আছে। বন্ধুরা দেখো এই দৃশ্যটা কি সুন্দর দৃশ্য, মনে হচ্ছে যে পুরো ইন্ডিয়া চলে এসেছে মহাকুম্ভের মধ্যে, প্রয়াগরাজ মহাকুম্ভের মধ্যে। তো এটা দেখে মনে হচ্ছে যে আসলে একশো চুয়াল্লিশ বছর পরেই এই মহাকুম্ভটা এসেছে। লোকালোকারণ্য দেখে মনে হচ্ছে এটাই। তো এই দৃশ্য আমরা কখনো আর দেখতে পাবো না। তো বন্ধুরা, আমরা এসে পড়েছি এখন বিষ্ণু দ্বার, যেটাকে কচ্ছপ দ্বার বলে। ভগবান বিষ্ণু এখানে বিরাজ করছে, দেখতে পাচ্ছ। হরে কৃষ্ণ, দেখতে পাচ্ছ খুবই সুন্দর বিষ্ণু দ্বারটা। তো বলে ভাষা দিয়ে বোঝাতে পারতাম না, এত সুন্দর। তো যত যত এগুচ্ছি বন্ধুরা ততই ভিড় বাড়ছে, দেখতে পাচ্ছ। তো অনেক ভিড়, অনেক ভিড়, মানুষের সমাগম এখানে। তো একশো চুয়াল্লিশ বছর পরে এসেছে মহাকুম্ভটা, সেই কুম্ভটা সাক্ষী হচ্ছি আজকে। তো জীবনটা মনে হচ্ছে ধন্য হয়ে গেছে সেটা, এই দৃশ্যটা দেখে। তো আমরা এসে গেছি বন্ধুরা এখন নন্দী দুয়ারের সামনে, তার একটা দুয়ার এটা। বন্ধুরা, মহাকুম্ভ মেলা কেন হয় তোমরা তো আশা করি সবাই জানো। তো পৌরাণিক মতে যখন সমুদ্র মন্থন হয়েছিল অসুর আর দেবতাদের মধ্যে, সমুদ্র মন্থনের ফলে অনেক কিছু বেরিয়েছিল, তো লাস্টে অমৃত বেরিয়েছিল।
जल की व्यवस्था की है जैसे धूल ना उड़े, तो उसके लिए जो स्टील का प्लेट बिछाया गया है, बहुत ही अच्छा।
তো অমৃতটাকে ওষুধ থেকে রক্ষা করার জন্য ভগবানের বিষ্ণুর বাহন গরুর আকাশে বারো দিন উড়েছিল।
तो गंदगी होने का कोई संभावना नहीं है और धूल से बचने के लिए देख सकते हो आप लोग जल की चक्की
তো ওখানকার তখনকার বারো দিন তো বারো বছরের সমান। তো ওই সময় যে যে জায়গায় অমৃতের ফোঁটা পড়েছিল চার জায়গায়, সেই জায়গাগুলি পবিত্র স্থানে পরিণত হয়েছে। সেই জায়গাগুলি হলো, চারটি স্থান হলো, একটা হলো আমরা আমরা এখন যেখানে আছি Prayagraj Maha Kumbh, আরেকটা হলো নাসিক যেটা দুই হাজার সাতাশ অনুষ্ঠিত হবে, আরেকটা হলো উজ্জয়ন, আরেকটা হলো হরিদ্বার। তো চারটা জায়গার মধ্যে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় প্রত্যেক বারো বছর পরে। তো এটা হলো একটা কাহিনী। তো বন্ধুরা, আমরা এসে পড়েছি এখন সঙ্গম স্থলের সামনে। তো দেখতে পাচ্ছি যে সঙ্গমের গেট সামনেই। তো আমরা একদম কাছে এসে পড়েছি। তো দেখতে পাচ্ছ যত সামনের দিকে এগোচ্ছি যত ভিড় বাড়ছে। তো ওভারঅল ভিড় দেখতে পাচ্ছ, খুবই সুন্দর দৃশ্য। তো এখানে দেখতে পাচ্ছ অনেক সাধু মহাকুম্ভে সঙ্গমস্থলের দিকে যাচ্ছে স্নান করার জন্য, পবিত্র স্নান করার জন্য, সবাই একসাথে দড়ি দিয়ে বাঁধা। তো খুবই একটা সুন্দর দৃশ্য বন্ধুরা। তো এই দৃশ্য কখনো ভাবিনি দেখতে পাবো, আগে সোশ্যাল মিডিয়াতে দেখেছিলাম মহাকুম্ভের দৃশ্যগুলো, তো আজকে সামনেই দেখছি, খুবই ভালো লাগছে। তো ভগবান ভোলেনাথের কৃপায় এই এই দৃশ্যটা দেখার সুযোগ পেলাম। বন্ধুরা, এত কষ্ট করে জার্নি করে আসলাম মহাকুম্ভে স্নান করার জন্য প্রয়াগরাজ। তো অনেক কষ্টে জার্নি ছিল, এটা তো আগের ব্লগে দেখেছো। তিন দিন জেনারেলে সফর করে এসেছি এত দূর হেঁটে। তো বাড়ির মধ্যে কেউ সাপোর্ট ছিল না, শুধু বাবার সাপোর্ট ছিল, সে কারণে আসতে পারলাম মহাকুম্ভে। তো ভোলানাথের কৃপা ছিল সেই জন্য। তো লাস্ট মুহূর্তে আসলাম। তো আর বেশি দিন নেই কুম্ভ শেষ হওয়ার। তো ছাব্বিশ তারিখ কুম্ভ শেষ হয়ে যাবে, আজকে বাইশ তারিখ। তো ছাব্বিশ তারিখ মহাশিবরাত্রির দিন শেষ হবে মহাকুম্ভের স্থান। তো ওভারঅল ভিউটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর একটা দৃশ্য। তো ওভারঅল দেখতে পাচ্ছ অনেক বড় সঙ্গমস্থল। তো এটা আমরা যেখানে স্নান করছি এটা একটা সঙ্গমস্থল, ওদিকেও আছে অনেক সঙ্গমস্থল। তো চারিদিকে কোটি কোটি মানুষ ভক্তজন স্নান করছে দেখতে পাচ্ছ। একটা খুবই সুন্দর দৃশ্য, যেটা প্রথমবার দেখছি, আগে শুনেছি বাট কোনো সময় দেখিনি। তো এটা আশা করিনি কোনো সময় দেখতে পাবো। তো কুম্ভ অনেক বড় মেলা শুরু থেকে শুনছি, তো আজকে সেই দৃশ্যটা দেখতে পাচ্ছি বন্ধুরা, খুবই ভালো লাগছে। তো জীবনটা মনে হচ্ছে ধন্য হয়ে গেছে। তো দেখতে পাচ্ছি উপরে হ্যাঁ হেলিকপ্টার দিয়ে মানুষজন উপর থেকে দেখছে সঙ্গমস্থলটা, দর্শন করছে। তো যারা পয়সা আছে তারা হেলিকপ্টার দিয়ে দর্শন করতে পারবে, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আমি এখন প্রিপারেশন নিচ্ছি স্নান করার জন্য। তো আমার আরেকজন সঙ্গী তো জিনিসপত্র রেখেছে, তো আমি এখন যাচ্ছি। আমি আমি স্নান করার পরে ও আসবে স্নান করতে। তো এখানে জল এত বেশি ভালো না বন্ধুরা, তো জলগুলো একটু খারাপ। তো এখানে প্রথমে স্নান করি, এরপরে দেখতে পাবো অন্য জায়গায় যদি জল ভালো পাই ওইদিকে যাব। তো দেখতে পাচ্ছি এখানে ব্লক লাগানো হয়েছে যাতে ওইদিকে মানুষ না যেতে পারে, অ্যাক্সিডেন্ট, সিকিউরিটি গার্ডও আছে অনেক, কেউ ওইদিকে যেতে দিচ্ছে না।
इस पर तो नहीं जा सकते,
অনেক মানুষ এখান থেকে জল নিচ্ছে বোতলে করে বাড়ির জন্য।
बहुत ही सुंदर दृश्य है कुंभ के स्थान प्रयागराज गंगा और जमुना के संगम स्थल में।
তো বন্ধুরা, আমি এসে পড়েছি একটা ভালো জায়গার মধ্যে। এখানে জল একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর জায়গাটা, জলও খুব ভালো। তো এখানে স্নান করব। তো দেখতে পাচ্ছ চারিদিকে দৃশ্যটা, খুবই এক্সাইটেড ফিল হচ্ছে, ভাষা দিয়ে বুঝাতে পারবো না।
बहुत ही सुंदर।
তো ডুব দিচ্ছি কুম্ভের মধ্যে।
Prayagraj মহাকুম্ভের মধ্যে ফাইনালি সঙ্গমস্থলে। হর হর গঙ্গে হর হর মহাদেব, ভগবান আশাটা পূরণ করলো। তো বন্ধুরা ফাইনালি আমার কুম্ভস্নান শেষ। তো জল খুবই ঠান্ডা, ভগবানের কৃপায় কুম্ভস্নান করতে পারলাম। তো খুবই ভালো লাগছে বন্ধুরা, কি বলো ভাষা দিয়ে বোঝাতে পারছি না। তো অনেক কষ্টের ফল এটা। তো ভগবান সবাইকে আশীর্বাদ করুক, এটাই আশা করি ভগবানের কাছে। তো বন্ধুরা জামা টামা পরে নিয়েছি। তো আমার সঙ্গী এখন যাচ্ছে স্নান করার জন্য। তো ও স্নান করে আসলে একবার পরে বেরোবো এখান থেকে। তো বন্ধুরা ও স্নান করে এসে পড়েছে। তো আমাদের জিনিসপত্র সবগুলো সেফ আছে। তো এখানে অনেক জিনিসপত্র যে অনেক চুরি হয়, তো এই জন্য সেফে রাখতে হয়। তো বন্ধুরা আমি এখন মাথার মধ্যে প্রলেপ লাগাচ্ছি। তো ভগবান শিবের ইয়ে লাগাচ্ছি, দেখতে পাচ্ছ খুবই সুন্দর হয়েছে। তো সবাই দেখি লাগাচ্ছে, সবাই স্নান করে লাগাচ্ছে, আমিও লাগিয়ে নিলাম, খুব ভালো লাগছে। বন্ধুরা আমাদের সঙ্গীতের সঙ্গে আবার দেখা হয়ে গেল। তো জানি না কীভাবে দেখা হলো এই মানুষের মধ্যে। তো আমাদের আমাদের কোনো মধ্যে কোনো ফোন কল হয়নি, তারপরেও সঙ্গমস্থলে দেখা হয়ে গেল। তো খুবই ভালো লাগছে। তো কুম্ভের মধ্যে যারা হারায় তারা তো দেখা হয় না, এমন কাহিনী আছে। তো আমরা এখন এসেছি বন্ধুরা কিছু কেনাকাটি করবো, মালা টালা কিনবো। তো দেখতে পাচ্ছ এখানে মোনালিসার পরিবারের কোনো একটা সদস্য মালা বিক্রি করছে।
फेमस हो चुका है, तुम लोग पहचानते हो उसको? हाँ, अभी क्या पिक्चर निकलेगा वो मुंबई में लिए ज्यादा फेमस।
অনেক কথা হলো ওর সঙ্গে। তো বলছে মোনালিসা এখন সেলিব্রিটি হয়ে গেছে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে চলে গেছে।
हाँ वही वही, वो आगे के लिए बहुत फेमस हो गया था।
তো ওর ভাগ্য খুব ভালো, সেই জন্য এই জায়গাটা পেয়েছে।
ले लेता हूँ दो रुद्राक्ष,
তো মোনালিসা এমন মালা টালা বিক্রি করতো এখানে। তো ওর চোখটা খুব সুন্দর ছিল এবং সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে গেছে, সেই জন্য ফেমাস হয়ে গেছে। তো এখানে আমি রুদ্রাক্ষ নিচ্ছি। তো রুদ্রাক্ষগুলো খুব ভালো লাগছে দেখে, তো মনে হয়েছে তো অরিজিনাল, তো নিয়ে নিয়েছি, জানি না কেমন হবে।
दो मुखी रुद्राक्ष। जय बम बोले।
তো মহাদেবের আশীর্বাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাধু। তো এখানে অনেক সাধু ছিল মণি অমাবস্যার আগে। তো মণি অমাবস্যার পরে সাধু সন্ন্যাসীরা অনেক চলে গেছে। তখন কিছু সাধু সন্ন্যাসী আছে, না তো এখানে অনেক সাধু সন্ন্যাসী দেখা যেত এখন। তো দেখতে পাচ্ছ ইভিনিং হয়ে গেছে, অনেক লোকের ভিড় সঙ্গমস্থলের মধ্যে, পুরো লাইটে ভরে গেছে। দেখতে পাচ্ছ লাইটের কোনো একদম ত্রুটি রাখা হয়নি। তো খুব সুন্দর লাইটিং চারিদিকে, পুরো একদম কি বলবো একদম দিনের মতন আলো, খুবই সুন্দর দৃশ্য। তো ভাষা দিয়ে বোঝাতে পারবো না এত সুন্দর। তো এখানে দেখতে পাচ্ছ উত্তরপ্রদেশের পুলিশ ঘোড়া দিয়ে ডিউটি করছে পুলিশরা। তো এখানে গাড়ি চালানো প্রবলেম, তো হেঁটে তো অনেক টাইম লাগবে, সেজন্য ঘোড়ার ইউজ হচ্ছে, খুবই ভালো। দেখতে পাচ্ছ বন্ধুরা ঘোড়াগুলি খুবই স্ট্রং, খুবই সুন্দর। তো বন্ধুরা আর একটা সঙ্গমস্থলে এসেছি আমরা দেখা ঘোরার ঘুরতে ঘুরতে। তো দেখতে পাচ্ছ এখানে লোকজন স্নান করছে। তো আর একটা সঙ্গমস্থল, অনেক সঙ্গমস্থল আছে এরকম, সবগুলো ঘুরে ঘুরে দেখবো আমরা। তো দেখতে পাচ্ছ আমরা এখন চা খাচ্ছি, খুবই ঠান্ডা বন্ধুরা এখানে এখন। তো চা খাচ্ছি, তো ঠিক কোনো চাও খেতে পারিনি কয়েকদিন। তো খুবই ভালো লাগছে চারিদিকে দৃশ্য দেখে, কি বলবো ভাষা দিয়ে বোঝাতে পারছি না। সবাই একসাথে আছে, তো মেলা ঘুরবো, সব কিছু দেখবো।
দেখি আরও কোথায় কোথায় যাই।
अभी मन कर रहा है पहले क्यों नहीं आया, पहले आते तो और भी अच्छा
তো সবাই একসাথে চা খেয়ে আমরা এখন বেরোচ্ছি অন্যদিকে। তো দেখতে পাচ্ছি, তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে ছোটো ছোটো শিশুরা ভিক্ষার জন্য ঝগড়া করছে, কে প্রথম টাকা চাইবে, সেজন্য গার্ডিয়ানও সাপোর্ট করছে, দেখতে পাচ্ছ।
और दिखता है।
তো এদেরকে এডুকেশন দেওয়া দরকার বন্ধুরা। তো এই পরিবার থেকে এরা ছোটোবেলা থেকে ভিক্ষা বৃত্তিতে হ্যাঁ নেমে যায়, তো খুবই খারাপ বন্ধুরা।
तो गाइस यहाँ पे भी घाट है, हम लोग एक नंबर गेट में जा रहे हैं, तो देख सकते हैं यहाँ पे भी
তো রেগুলেশনের আওতায় থেকে বঞ্চিত থাকে ওরা, তো খুবই খারাপ। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি পুলের দিকে, আর্টিফিশিয়াল পুলগুলোর দিকে, যেখানে আর্টিফিশিয়াল পুল বানানো হয়েছে এক নম্বর গেটের দিকে। তো কুম্ভ মেলার জন্য এই পুলগুলো বানানো হয়েছে, খুবই স্ট্রং পুল বন্ধুরা। তো অনেকগুলো এমন এমন পুল আছে। তো কুম্ভ মেলা শেষ হওয়ার পর পুলগুলো উঠিয়ে নেওয়া হবে।
अभी लोग शंकर ट्राई कर रहे हैं,
তো আমরা এসেছি এখন আরেকটা একটা দোকানের মধ্যে, তো এখানে শঙ্খ দেখছে, তো কিনবে শঙ্খ, দেখতে পাচ্ছ।
तो यहाँ पे लंगर का लाइन लगा है,
তো বন্ধুরা আমরা ফাইনালি একটা লঙ্গরখানার মধ্যে এসে পড়লাম। তো এখানে দেখছি ফ্রিতে খাওয়ানো হচ্ছে।
बहुत लंबा लाइन है, लेकिन खाना के लिए खाने
তো এটা খুব আশা করেছিলাম ফ্রিতে খাবো। তো অনেক সোশ্যাল মিডিয়াতে দেখেছি ফ্রিতে অনেক জায়গা ট্রাস্ট থেকে, অনেক আশ্রম থেকে খাওয়ানো হয়। তো আমরা ফাইনালি একটা জায়গা পেয়ে গেলাম ফ্রিতে খাওয়ার জন্য, সেজন্য আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম, খুবই খুশি ফ্রিতে খাবো। তো দেখতে পাচ্ছ একটা সাধুর আশ্রম, তো ট্রাস্ট এটা, সেখানে খাওয়ানো হচ্ছে। তো আমরা লাইনে দাঁড়িয়ে তো এখন এখন বসে পড়লাম খাওয়ার জন্য। তো এখানে রুটি, চাউল আর ডাল দেওয়া হলো। তো খুবই ভালো, একদম ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন। দেখতে পাচ্ছ সবাই মিলে বসে খাচ্ছে। তো খাওয়ার পর আমরা প্লেটগুলো দিয়ে দিলাম স্বেচ্ছাসেবকের কাছে। তো ওরা এগুলো পরিষ্কার করছে, খুবই সুন্দর।
देखा
তো বন্ধুরা এরপর আমরা বেরিয়ে পড়লাম ঘোরার জন্য আবার।
रहा है हनुमान हनुमान और शिव जी
তো দেখতে পাচ্ছ চারিদিকে দৃশ্য। তো আমরা একটা দোকানের মধ্যে আসলাম, তো এখান থেকে মালা কিনছে সবাই, মালা কি জিনিস কিনবে সবাই কিনছে।
गले में धारण कर लेता हूँ ना।
তো আমিও কিছু কিনবো বাড়ির জন্য, সেজন্য নিলাম হনুমান এবং মহাদেবের লকেট।
হনুমান লকেট নিলাম পাঁচটা গণপতি।
তো কিনলাম, খুবই সুন্দর ছিল, ছোটো ছোটো, দামও কম ছিল। তো এখানে জলের ব্যবস্থা আছে বন্ধুরা, পিওর ওয়াটার। বন্ধুরা ফ্রিতে খাওয়ার পর এখন ফ্রিতে থাকবো। তো আমরা এসে বললাম একটা টেন্টের মধ্যে।
चलिए देखते हैं हम लोग का जो हम लोग का जो साथी है वो लोग देख रहे हैं।
তো এখানে এটা হলো কোনো একটা ট্রাস্টের টেন্ট, কোনো একটা ভগবানের ট্রাস্টের টেন্ট, যেখানে ফ্রিতে লোকদের ঘুমানোর জায়গা দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছি আমরা লাগেজগুলো এনে এখানে রাখলাম। তো এখানে থাকবো আজ রাত্রে, ভগবানের কৃপায় একটা থাকার জায়গা পেয়েছি। এখানে থাকা এবং থাকাটাই মেন মুশকিল, খাওয়াটা প্রবলেম না, থাকাটাই মেন মুশকিল রাতেরবেলা। এখানে কোনো হোটেল আশেপাশে নেই।
गाइस दो ले लिए सोने के लिए,
তো এরপরে আমরা প্লাস্টিকের শিট কিনে নিলাম হ্যাঁ ঘুমানোর জন্য। তো বিশ টাকা করে পার পিস। তো চলো এগুলো বিচে জায়গা দখল করে নিই।
बिछा के
তো আমরা বিছিয়ে নিলাম সবাই মিলে একসাথে। তো এখানে আজকে রাত কাটাবো, খুবই সুন্দর। তো এখানে শ্রীকৃষ্ণের লীলা কীর্তন হচ্ছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর।
दोस्तों बहुत अच्छा भजन कीर्तन चल रहा है।
তো ঘুমিয়ে ঘুমিয়ে বসে বসে এখানে দেখতে পারবো হ্যাঁ শ্রীকৃষ্ণের লীলা। তো দেখতে পাচ্ছ অনেক লোক যাচ্ছে, তো আমিও গেলাম, দেখলাম ছোটো ছোটো মেয়েদের রাধাকৃষ্ণ সাজিয়েছে, খুবই সুন্দর। তো দক্ষিণেও দিলাম, দেখতে পাচ্ছ খুবই সুন্দর। তো একটু পরে শুরু হবে শ্রীকৃষ্ণের লীলা কীর্তন। তো আমি বেরোলাম বন্ধুরা একটু, এখানে দেখতে পাচ্ছ সাধুরা বসে আছে।
सो दोस्तों यहाँ पे रामायण चल रहा है, पुराना रामायण लोगों को दिखा रहा है, एक लंगर खाना में।
তো এখানে বন্ধুরা একটা টেন্টের মধ্যে পুরানা যে রামায়ণটা আছে এখানে দেখানো হচ্ছে, খুবই সুন্দর।
हम लोग चार्जिंग के लिए फोन खोज रहे हैं कहाँ पे चार्ज देने के लिए।
তো বন্ধুরা চার্জিং স্টেশন খুঁজছি, চার্জিং স্টেশন পাচ্ছি না, অনেক জায়গায় দেখছি মোবাইলে একদমই চার্জ নেই।
मोबाइल चार्ज एकदम कम हो गया है।
তো যেখানে দেখছি এখানে একটা জায়গার মধ্যে এখানে অনেক ভিড়।
तो यहाँ पे देख सकते हो
তো আবার এসে পড়লাম টেন্টের মধ্যে। তো এখানে শ্রীকৃষ্ণের লীলা দেখছি বসে বসে। তো একটু পরে আবার বের হবো চার্জ দেওয়ার জন্য।
খুবই সুন্দর হ্যাঁ নৃত্য দেখতে পাচ্ছ, খুবই সুন্দর, খুবই সুন্দর। রাধে রাধে, হরে কৃষ্ণ। তো ছোটো ছোটো মেয়েরা খুবই ভালো নৃত্য করছে বন্ধুরা, তো দেখে খুবই ভালো লাগলো। দেখতে পাচ্ছ একদম হ্যাঁ এন্ডিং হ্যাঁ পর্যায়ে চলে এসেছে প্রোগ্রাম, দেখতে পাচ্ছ খুবই সুন্দর। হরে কৃষ্ণ, রাধে রাধে, খুবই সুন্দর। তো এখানে মানুষজন দেখছে, দেখতে পাবো ভক্তরা সবাই মিলে দেখছে এখানে। তো রাত্রে এখানে থাকবে সবাই। তো বন্ধুরা আমি এসে পড়েছি এখন চার্জিং যে জায়গার মধ্যে দেওয়া হচ্ছে ফ্রিতে, তো এখানে এসে পড়েছি। তো এটা কোনো একটা ট্রাস্টের থেকে দেওয়া হয়েছে, মানে জায়গাটা করে দেওয়া হয়েছে। তো এখানে চার্জিংয়ের অনেক সমস্যা বন্ধুরা, চার্জিংয়ের অনেক সমস্যা। তো দেখতে পাচ্ছ লাইনে দাঁড়িয়ে আছে একের পর এক লাইন। তো চার্জিং চার্জিং শেষ করে আমি বাইরের দিকে আসলাম, তো ফিফটি পার্সেন্ট চার্জ করিয়েছি। দেখতে পাচ্ছ এখন বারোটা এগারো বাজছে। তো এখনও লোক দেখতে পাচ্ছ রাত্রে আসছে কুম্ভ মেলার মধ্যে স্নান করার জন্য। দেখতে পাচ্ছ অনেক ভিড়, দিন রাত তো বন্ধুরা এমনই ভিড় থাকে, কোটি কোটি মানুষের সমাগম এখানে। বন্ধুরা আমি এসে পড়েছি এখন আমার টেন্টের মধ্যে, সবাই ঘুমিয়ে গেছে দেখতে পাচ্ছ।
तो ये मेरा साथी लोग भी सो गए हैं।
আমার লগে যারা ছিল তারাও ঘুমিয়ে পড়েছে, সবাই ঘুমিয়ে পড়েছে। শ্রীকৃষ্ণের লীলা কীর্তনও শেষ হয়ে গেছে।
कोई दिक्कत नहीं,
তো ভিডিওটা এখানে সমাপ্ত করবো বন্ধুরা।
सोया नहीं। तो आप मुझे मोबाइल को थोड़ा चार्ज कर मैं मोबाइल चार्ज करके आया हूँ।
আজকে দিনটা খুবই ভালো গিয়েছে। তো আমার ফাইনালি আমার স্বপ্নটা পূরণ হয়েছে, মহাকুম্ভের স্নান। তো ঠান্ডাও পড়ছে বন্ধুরা, ব্ল্যাঙ্কেটও কিছু আনিনি, তো টুপি আর জ্যাকেট পরে রাত্রে ঘুমিয়ে পড়বো, ঘুমোতে পারবো কিনা জানি না।
तो मोबाइल चार्जिंग का बहुत ही प्रॉब्लम है यहाँ।
তো ভিডিওটা এখানে সমাপ্ত করছি, দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে।
कल गुड नाइट, बाय बाय, हर हर महादेव।
কালকে আবার নতুন জার্নি শুরু হবে মহাকুম্ভের।
वहाँ।
Bye bye.